আসসালামু আলাইকুম। আপনি দুনিয়ায় সামান্য সুখের জন্য, টাকা পয়সা ধন সম্পদ অর্জনের জন্য একটা অন্যায় অন্যায়কারী দলের ছত্রছায়ায় থাকেন। সেই দলের ছত্রছায়া থেকে আপনি মানুষকে নির্যাতন নিপীড়ন চালিয়ে জুলুম করে তাদের থেকে অর্থ সম্পদ আহরণ করেন, অথবা অন্যায় করে সরকারি সম্পত্তি আপনি আহরণ করেন নিজের পকেটে, অথবা আপনি সুদ ঘুষ খেয়ে আপনি সেই টাকা আপনার পকেটে তোলেন। কিন্তু মনে রাখবেন, এটা আপনাকে সাময়িক সুখ দিলেও দীর্ঘস্থায়ী কোনো সুখ দিতে পারবে না। কারণ যে নিপীড়িত নির্যাতিত মানুষের দীর্ঘশ্বাস আপনার ওই টাকার মধ্যে রয়েছে, সেটা হয় আপনার জীবনেই বুমেরাং হয়ে ফিরে আসবে, নয়তোবা আপনার পরিবারের সদস্যের জীবন সদস্যদের জীবনে বুমেরাং হয়ে ফিরে আসবেই। তাই আসুন, চিরস্থায়ী সুখের জন্য, দুনিয়ার জীবনের স্থায়ী সুখের জন্য অন্যায়কারী সমর্থন না হয়ে আমরা ন্যায়ের পথে থাকি, ন্যায়ের পথে থেকে জীবনকে অতিবাহিত করি।